বাবু, এ বাবু, ওঠ। সকাল থেকে আমি রান্না করে যাচ্ছি। এ বাবু, বাজারে যাওয়ার নাম নেই, সারা রাত ফোন টিপবে আর সকালে ওনার ঘুমান ঘুমানোর না। এ বাবু, যা বাজারে যা।
কি হয়েছে, এত চিৎকার করছেন কেন মাসিমা?
আর বলো না কৃষ্ণা, এই বাবুর উঠার নাম নেই আর, খালি সারা রাত ফোন দেবে। আজকাল মেরেই ছাড়বো।
ঘুমাচ্ছে?
হুম।
আরে ঘুমাক ঘুমাক, একটু ঘুমাক।
সারা রাত ফোন টিপবে, এখন আপনি ওকে ঘুমাতে বলছেন? বাবা, এখন আজকে আর মেরেই ছাড়বো আজ।
আজকে মার খাবে বাবু?
হ্যাঁ।
বাবা, তাহলে তো সারাদিন মন খারাপ হয়ে বসে থাকবে বাবু।
হ্যাঁ, থাকুক থাকুক, সারা রাত ফোন টিপবে কেন? নিজেও ঘুমাবে না, আমারও ঘুমাতে দেবে না।
ঘুমাতে দেয় না?
বলে যে মা দেখো এটা কি সুন্দর, মা দেখো এটা কি সুন্দর। আর তোমার দেখার টাইম আছে রাতে? অত রাত সবাই ঘুমিয়ে পড়েছে। এ বাবু ওঠ, উঠছে না।